ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো সাইকোসিস ফিরে আসার লক্ষণগুলো কি। সাইকোসিসটা তো ভুলে বুঝেই ফেলেছেন এর আগের ভিডিওগুলোতে, যেখানে বলা হয়েছে যে আপনার রোগ যেটি হয়েছে মনের রোগ, সেটা যদি অনেকদিন ধরে থাকে বা আপনার রোগটাই যদি হয় schizophrenia, বাইপোলার মুড ডিসঅর্ডার বা সিভিয়ার কন্ডিশন, তখন কিন্তু সাইকোসিস হিসেবে ধরা হয়। এখন এটা আপনি ভালো হয়ে গেল, এখন আবার এটাকে ফিরে আসছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন সে বিষয়টি নিয়ে আমি কথা বলছি Counseling Psychologist Asuzzaman Raju. সাইকোসিস বলা হয়ে থাকে যে মনের রোগের যে ধরন সেগুলো চরম পর্যায়ে থাকবে, অনেক বেশি থাকবে, অনেক সিভিয়ার কন্ডিশনে থাকবে। সো মনে করেন কারো এক schizophrenia হলো, এখন এই schizophrenia হওয়ার পর তার ভিতরে delusion এবং hallucination হচ্ছে, অনেক বেশি যদি ডিলিউশনাল তার হয়ে যায় সে ব্যক্তি, তাহলে কি হয়, তার ভিতরে কিন্তু যে অর্গানাইজেশন, তার নিজের শারীরিক, মানসিক, সামাজিক যে অর্গানাইজড হওয়া থাকা সেটা কিন্তু ঠিক থাকে না, যেটাকে আমরা বলি ইম্পেয়ারমেন্ট। এবং তখন কি হয়, তখন কিন্তু সে আশেপাশে মানুষের সাথে মিশছে না, তাকে কেউ কেয়ার করছে না, সবার সাথে একটা ঝগড়া বা অন্য একটা বিবাদ লেগে থাকে। সো যখন এটা এরকম হবে যে আবার নতুন করে ফিরে আসছে কিনা সেটা যদি আপনাকে বুঝতে হয়, আপনি নিজে নিজেকে চেক করে আপনি বুঝতে পারবেন। কিভাবে? মনে করেন সাইকোসিস তো একটা সিভিয়ার কন্ডিশন, তাই না? এখন কি হয়, কেউ একজন মন খারাপ করছে, কারোর সাথে মিশছে না, কারোর সাথে কথা বলছে না, একা একা ঘরে থাকছে, অথবা অনেক বেশি অ্যাংজাইটিতে তার পড়ে যাচ্ছে, অথবা সমাজের মানুষের সাথে মিশতে গেলেই তার ভিতরে সোশ্যাল অ্যাংজাইটি হয়, অথবা তার ভিতরে আপনার যদি হয় যে ওসিডির সিমটমের কথা তো আপনারা জানেন, সেই সিমটমগুলো কিছু কিছু চলে আসতেছে। তার মানে কি schizophrenia টা এতদিন ভালো, schizophrenia বা সাইকোসিসটা একটা পর্যায়ে যেই পর্যায়ে ছিল সেখান থেকে মোটামুটি ভালো হয়েছে, কিন্তু আবার লেস সিভিয়ার যুক্ত, লেস বলতে আমি মাইল্ড টু মডারেট লেভেলই বলি, সেটা যদি কারো ভিতরে থাকে তাহলে মনে করবেন যে তার লক্ষণগুলো আস্তে আস্তে ওই সিভিয়ার কন্ডিশনে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো কী দরকার হবে তখন, তাকে একটু সাপোর্ট করেন, তাকে একটু ভালোবাসেন, তার মনের কথাগুলো শোনেন। খুব বেশি সমস্যা হলে একজন প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের হেল্প নিতে পারেন, সে কাউন্সিলিং করাবে। তাতেও যদি সমস্যার সমাধান না হয় তখন মনে করবেন তার সাইকোসিসটা আবার পরিপূর্ণভাবে ডেভেলপ হয়েছে। তখন কি করতে হবে, আবার ওষুধের চিকিৎসা নিতে হবে। মনে রাখবেন সাইকোসিসের ক্ষেত্রে ওষুধের চিকিৎসা এবং সাথে সাথে কাউন্সিলিং বা সাইকোথেরাপি এই দুটোই দরকার হয়। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি, ভালো থাকেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে ব্যক্ত করবেন, আমি অপেক্ষায় থাকবো। আল্লাহ হাফেজ।